বলেন, কি সমস্যা আপনার?
আমার ভুলার রোগ হয়েছে ডাক্তার সাহেব।
তো কবে থেকে এই সমস্যা?
কোন সমস্যা?
আজাইরা পেঁচাল পারবেন না।
কি হয়েছে ইমাম সাহেব?
ইমাম না, ডক্টর আমি।
তাহলে ইমাম কই?
আপনার মাথায়।
ডাক্তার সাহেব আমার ওষুধ দেন।
কিসের ওষুধ?
আমার ভুলার রোগের।
মনে তো আছে আপনার।
কি মনে আছে ইমাম সাহেব?
আরে এইটা কই থেকে পড়ছে?
কি পড়ছে ডাক্তার সাহেব?
উফ। আচ্ছা, কাজ বাজ কিছু করেন আপনি?
জি ডাক্তার সাহেব।
তাহলে কাজ থেকে একটু রিল্যাক্স নেন, একটু ছুটি কাটান।
ঠিক আছে ইমাম সাহেব।
আরে এই
রাগ করেন কেন ডাক্তার সাহেব? আমাকে ওষুধ দেন, আমি চলে যাই।
আচ্ছা এই নেন ওষুধ, আর আসবেন না।
আপনার ফিস কত ডাক্তার সাহেব?
এক হাজার টাকা।
এই যুগে ইমামদের এত কম বেতন।
আরে আমার ফিস এক হাজার টাকা, আমি একজন ডাক্তার।
আমি আপনার ফিস কেন দেবো? আমি কি আপনার গুমসুদা বাপ নাকি?
আরে যে ওষুধ দিছি সেই ওষুধের ফিস।
কিসের ওষুধ ইমাম সাহেব?
তোর পাইলসের ওষুধ।
আমার তো ভুলার রোগ।
আপনাকে সেই ওষুধই তো দেওয়া হচ্ছে।
কিসের ওষুধ?
ভাগ ভাগ ভাগ।